আমি সমাজ
চলে যান, চলে যান, চলে যান তো।
একটু বলেন তো কেন আসছিলেন? আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধা নিবেদন করতে আসছি।
আচ্ছা, ধানমন্ডি 32 কি শেখ হাসিনার কোনো সম্পত্তি? ধানমন্ডি 32 কি স্বাধীনতার কোনো স্থাপতি হতে পারে না? ধানমন্ডি 32 কি এই দেশটাকে স্বাধীন করার জন্য উৎসর্গ করে দেয় নাই? ধানমন্ডি 32-এর যে বাড়িটা এখনো কিছু খণ্ড বিখণ্ড হয়ে দাঁড়িয়ে আছে, সেটা কি স্বাধীনতা বা মুক্তির গান গায়নি? ধানমন্ডি 32 কি নিপীড়িত মানুষকে আশ্রয় দেয়নি? ধানমন্ডি 32 কি নির্যাতিত একটা জাতিকে স্বাধীন দেশ উপহার দেয়নি? তারপরেও কেন মানুষের ধানমন্ডি 32 নিয়ে এত ভয়? আমি আজকে চিন্তা করছি যে নতুন সরকার কি ধানমন্ডি 32 নিয়ে যে ভয়টা, এটা কাটাতে পারবে? আসুন আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Tofayel Ahammed Patwary আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা গতকালকের একটা ঘটনা। গতকালকে ধানমন্ডি 32-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অধ্যাপক মোজাম্মেল সাহেব গিয়েছিলেন ফুল দেওয়ার জন্য। কতিপয় ব্যক্তি গিয়েছিলেন, মোজাম্মেল সাহেব সহ যারা গিয়েছেন তাদেরকে লাঞ্ছিত করার জন্য, আর পুলিশ গিয়েছিলেন স্বাধীনতার সপক্ষের শক্তিকে গার্ড ধরে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার জন্য। এ কারণে বলছি যে নতুন সরকার কি ধানমন্ডি 32-এর জুজু কাটাতে পারবে বা বয় কাটাতে পারবে? দেখুন, গত 17 মাসে বাংলাদেশের সবকিছু আপনি করতে পেরেছেন, সবকিছু বলতে পেরেছেন, দুইটা কথা আপনি বলতে পারেন নাই, একটা হচ্ছে মহান স্বাধীনতা নিয়ে আর একটা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে। পৃথিবীতে খুব কম সংখ্যক দেশ আছে যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এমন এক নির্বোধ জাতি যে জাতির জন্য 30 লাখ মানুষ অকাতরে জীবন দিয়েছিলেন এবং একটা স্বাধীন দেশ উপহার দিয়ে গিয়েছিলেন, কিন্তু যারা নিহত হয়েছিলেন ওই যুদ্ধে তারা কিন্তু স্বাধীন দেশের হয়ে নিহত হতে পারেননি, স্বাধীনতা দেখে যেতে পারেননি। আজকের এই দেশে সবকিছু বলা যায়, সবকিছু করা যায়, কিন্তু স্বাধীনতার পক্ষে কথা বলা যায় না। স্বাধীনতার সপক্ষের শক্তিকে নির্যাতিত নিষ্পেষিত করে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। গত 18 মাসে সর্বোচ্চ চেষ্টা করেছে স্বাধীনতার সপক্ষের শক্তিদেরকে নির্যাতিত এবং নিপীড়িত করে দাবিয়ে রাখার জন্য, কিন্তু এ বাংলার জনগণ যদিও কথিত নির্বাচন বলি, সেই নির্বাচনে একটাই মাত্র ডানপন্থী দল ছিল বা মধ্যপন্থার দল ছিল, ডানপন্থা তো না, মধ্যপন্থার দল ছিল, স্বাধীনতার পক্ষে কিছুটা হইলেও তারা কথা বলে, তাদেরকে সর্বোচ্চ উজাড় করে দিয়েছে। এবং যারা পরিকল্পনা করেছিল এই দেশ থেকে মুক্তিযুদ্ধ এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটা চিরতরে মুছে ফেলবে, তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ধানমন্ডি 32 এখনো বিলীন হয়নি। যারা চেষ্টা করেছে মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ধানমন্ডি 32-কে বিলীন করে দেওয়ার, তারা বিলীনের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। কিছুটা বাকি আছে, সেই কিছুটা বাকি হয়তোবা স্বাধীনতার সপক্ষের হাত ধরে, স্বাধীনতার সপক্ষের হাত ধরে বিলীন হবে তারা। আজকে দেখুন, একজন শিক্ষককে পুলিশ ঘাড়ে ধাক্কা দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। একজন শিক্ষক, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রাচ্যের অক্সফোর্ডের শিক্ষক সে, কারণ সে স্বাধীনতার সপক্ষে কথা বলে। আমি এতে মর্মাহত হইনি, কারণ যে দেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তির উপরে দাঁড়িয়ে তার মাথায় প্রস্রাব করে দেয়, সে জাতি একজন শিক্ষককে ঘাড় ধরে নিয়ে যাবে না, এটা অকল্পনীয়। এটা এ জাতির কাছে আপনি আশা করতেই পারেন, কারণ এ জাতি নির্বোধ। এই নির্বোধতার কারণ হচ্ছে এই দেশটা যারা স্বাধীন করেছে, যাদের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে, তার আত্মীয় স্বজন এবং স্বাধীনতার সপক্ষের শক্তি এই দেশটাতে বসবাস করে। আর যারা 1971 সালে এই দেশটা স্বাধীন না হওয়ার জন্য বিরোধিতা করেছিলেন, তারাও এই দেশে বসবাস করে। আর তারা আপনার আমার মা বোনের ইজ্জত ছিনিয়ে নিয়েছিলেন, তারা আপনার আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদেরকে রাজাকারদের হাতে তুলে দিয়েছিলেন, তারাও এই দেশে বসবাস করে। তাদেরই ঔরসজাত সন্তানগুলো আজকে কেন জানি ওই পাক হানাদার বাহিনীদের মতোই আচরণ করে, যেটা আমরা গত 18 মাসে দেখেছি। সমাজে চিহ্নিত আছে এই সমস্ত কুলাঙ্গার সন্তানগুলো। আমরা তাদেরকে সময় এবং নির্দিষ্ট ক্ষণের জন্য অপেক্ষা করছি তাদেরকে মোকাবেলা করার জন্য। তাদেরকে অবশ্যই এই স্বাধীন বাংলায় স্বাধীনতার সপক্ষের শক্তি তাদেরকে মোকাবেলা করবে। আজকে যখন মোজাম্মেল সাহেবকে গাড় ধরে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছিল, আমি বিন্দু পরিমাণ ব্যথিত হইনি। বিশ্বাস করেন, যে জাতি জাতির পিতার স্মৃতিস্তম্ভটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছে, ধাপে ধাপে ভেঙেছে, যেই জাতিকে একটা দেশ উপহার দিয়েছে, আমি যে ভাষায় কথা বলেছি বা কথা বলছি সে ভাষাটা উপহার দিয়েছে, একটা স্বাধীন দেশ উপহার দিয়েছে, সেই জাতির পিতাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে অপমান অপদস্থ করেছি। আমরা ৭৫ সালেই সেই জাতির পিতাকেই সপরিবারে হত্যা করেছি। ৫৪ বছরে স্বাধীনতার সপক্ষের শক্তির উপর দিয়ে শুধু একটা যুদ্ধ যায়নি, অনেক জঞ্জাট গিয়েছে। যেই জটজঞ্জাটের কারণে আমরা হয়তোবা যুদ্ধটাকেই মনে রেখেছি, কিন্তু জট জঞ্জাটগুলোকে মনে রাখিনি। চিন্তার বিষয় হলো, এই রাজাকারগুলো উৎপত্তি কিভাবে বাংলাদেশে? এই রাজাকারগুলোর উৎপত্তি হচ্ছে ধর্ম অন্ধতার কারণে। কতিপয় মীরজাফর এই দেশে আছে। মাদ্রাসা শিক্ষাগুলো বেসিক্যালি এই রাজাকারগুলোকে পয়দা করার জন্য অনেকাংশে দায়ী। আমার একটা ছোট্ট বাগ্নি মাদ্রাসায় পড়ে, তার ব্রেন ওয়াশ করে দিয়েছে যে জামায়াতকে ভোট দিতে হবে, তোমার বাবা মাকে গিয়ে বললো জামায়াতকে ভোট দেওয়ার জন্য। জামায়াত যখন জিতেনি, আমার বাগ্নি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমি যখন আমার বাগ্নির সাথে কথা বলেছি, যখন বুঝিয়েছি, তখন সে বলেছে, মামা আমি তো বুঝতে পারিনি এত বড় ভুল তারা করেছে, বা এতভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেছে। শুধু আমি নয়, আমাদের সকল শিক্ষার্থীদেরকে তারা এভাবে বোঝানোর চেষ্টা করেছে। আজকে এই দেশে স্বাধীনতার বিপক্ষে যেই সমস্ত তরুণ তরুণী কথা বলছে, তাদের অনেকাংশে এই জামায়াত শিবির দায়ী। আর এই জামায়াত শিবিরকে মোকাবেলা করার জন্য স্বাধীনতার সপক্ষের শক্তি তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। মোকাবেলা করবে, আমিও আসবো মোকাবেলা করার জন্য, আমিও থাকবো সেই যুদ্ধের ময়দানে। ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে পরবর্তী যুদ্ধতে অংশগ্রহণ করব এই রাজাকার আলবদরদেরকে ধ্বংস করার জন্য। ধানমন্ডি ৩২ থেকে যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে তাদের প্রত্যেকেই ছেড়ে দিয়েছে, কিন্তু ওই যে রিফাত, ছোট্ট রিফাত, ১৮ বছরের নিচে যার বয়স, কৈশোর পেরোনো রিফাতকে এখনো ছাড়েনি। রিফাতের বাড়ি বরগুনায়, আমি জানি না তাকে আদৌ ছেড়েছে কিনা। শিক্ষক মোজাম্মেল সাহেব সহ যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল সবাইকেই ছেড়ে দিয়েছে। কিছুটা স্বস্তি বোধ করছে, কিন্তু রিফাতের জন্য আত্মাটা কাঁপছে। কি করছে এই ১৮ বছরের নিচে একটা ছেলে?
তার অবস্থান কোথায়? সে কি সুস্থ আছে? তার অপরাধটা কি? আমি আশা করব দেশের প্রশাসন তাকেও ছেড়ে দিবে এবং নতুন যে সরকার আসবেন তারা ধানমন্ডি 32-এর জুজু কাটিয়ে, ভয়টাকে কাটিয়ে স্বাধীনতার পক্ষে জয়গান গাইবেন এবং স্বাধীনতার সপক্ষের শক্তির পক্ষে দাঁড়িয়ে এই দেশকে নেতৃত্ব দিবেন। স্বাধীনতার সপক্ষের যত শক্তিগুলো আছে তাদের পাশে দাঁড়িয়ে আমরা রাজাকার আলবদর দোসরদেরকে এই দেশ থেকে নিপীড়িত করব, বিদায় করব। এই দেশ তাদের জন্য নয়, এই দেশ স্বাধীনতার সপক্ষের শক্তি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য এই দেশ, কিন্তু রাজাকারদের জন্য নয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।